আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত অনেকেই জানতে চাই যে ভাই শোল মাছের চাষের সময় শুরু কখন এবং শেষ কখন, এই বিষয় নিয়ে আজকে মূলত কথা বলবো। আসলে এই বিষয় নিয়ে আগে পরে একটা ভিডিও দেয়া আছে, তারপরে আবার নতুন করে অনেকেই জানতে চাচ্ছে, সেজন্য আর কি বলা। তো ঠিক আছে, আপনারা তাহলে ভিডিও দেখতে থাকুন। আমি মাছদেরকে খাওয়া দিচ্ছিলাম, সেটা দেখুন এবং যে কথাটা বলি সেটা আর কি শুনুন। তো শোল মাছের সিজন শুরু মূলত মার্চ মাস থেকে, অর্থাৎ শীতের শেষ গরমের শুরু, তখন হচ্ছে মূলত শোল মাছের চাষের সময় শুরু। এবং নর্মালি এরা বাচ্চা দিয়ে থাকে মার্চ মাস থেকেই বাচ্চা দিয়ে থাকে। তবে এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, মার্চ মাসে সব জায়গায় বাচ্চা পাওয়া যায় না। শোল মাছের মানে নতুন পোনা সব জায়গায় মার্চ মাস থেকে দেওয়া শুরু করে না, কিন্তু আমরা কিন্তু মার্চ মাসেই পেয়ে যাই প্রত্যেক বছর। ঠিক আছে, অন্য অন্য জায়গায় মূলত বাচ্চা দিয়ে থাকে এরা বৃষ্টি হইলে, বৃষ্টির সময় মূলত বাচ্চাটা দিয়ে থাকে, কিন্তু আমরা আমাদের ওখানে মার্চ মাসের শুরু থেকেই প্রত্যেক বছরে আর কি বাচ্চা পেয়ে থাকি। তো শোল মাছের সিজন শুরু সেই দিক থেকে বলে থাকি যে মার্চ মাস থেকে শোল মাছের সিজন শুরু। এটা অবশ্য শুধু শোল মাছের জন্য না, অন্য অন্য মাছের ক্ষেত্রেও একই অবস্থা, যে বেশিরভাগ ওই টাইমে আর কি মার্চ মাস, এপ্রিল মাস এই টাইমে মূলত মাছ চাষটা শুরু হয়। যাই হোক, তো শোল মাছটাও শুরু তখন। এবং শেষটা যদি বলতে চাই, তো শেষটা মূলত আমরা বলে থাকি নভেম্বর ডিসেম্বর, ঠিক আছে, নভেম্বরে এই টাইমে আর কি শেষটা বলে থাকি এবং শুরু হচ্ছে মার্চ মাসে। তো অনেকে আবার প্রশ্ন করে থাকে যে ভাই যেহেতু মার্চ মাসের শুরু, কিন্তু এখন তো মে জুন মাস হয়ে গেছে, এখন কি আমি শুরু করতে পারবো কি না, শুরু করলে মানে খারাপ কিছু হবে কি না? না ভাই, আপনি মে জুন অবশ্যই শুরু করতে পারবেন, আরও পরেও আপনি চাইলে শুরু করতে পারবেন। ঠিক আছে, আপনি অক্টোবর নভেম্বর পর্যন্ত আর কি নতুন মাছ নিতে পারবেন, নতুন মাছ নিয়ে চাষের জন্য দিতে পারবেন। তবে নভেম্বরের পরে আর নতুন পোনা অথবা নভেম্বরে যে চাষ শুরু করাটা মানে শুরু না করাই ভালো। এজন্য যদি মার্চ মাস এপ্রিল মাস এই টাইমে না শুরু করতে পারেন, জুন জুলাই এই সময় যদি নাও শুরু করতে পারেন, সেপ্টেম্বর অক্টোবর এই টাইমের ভিতরে আর কি মাছ চাষটা শুরু করবেন, তাহলে ভালো হবে। আপনি সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে যদি নতুন পোনাদের শুরু করেন তাহলে আপনার শীতের সময় আসতে আসতে আপনার মাছ কিন্তু বড় হয়ে যাবে। বড় হয়ে যাবে বলতে 50 গ্রাম অথবা 100 গ্রাম সাইজে চলে যাবে। যখন শীতের আগে 50 গ্রাম 100 গ্রাম সাইজ হয়ে যাবে তখন কিন্তু আল্লাহর রহমতে এদের আর কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। এই জন্য আপনারা যারাই শুরু করবেন মার্চ এপ্রিল এর ভিতরে শুরু করতে পারলে ভালো। আর এই সময় যদি শুরু না করতে পারেন তাহলে সেপ্টেম্বর অক্টোবর অর্থাৎ নভেম্বরের ভিতরে আর কি শুরু করবেন, ঠিক আছে। এই সময়ের ভিতরে আপনি যে কোনো সময় শুরু করতে পারেন, কোনো অসুবিধা নাই। এবং শোল মাছ চাষ করতে গেলেই তো মূলত মাছ মাংস জাতীয় যা আছে এটাই খাওয়াইতে হবে। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই দেশি শোল মাছ ফিট খাবে কি না? না ভাই, দেশি শোল মাছ আসলে ফিট খাবে না, খাবে যদি আপনি সেইভাবে ছোটো থেকে অভ্যাস করেন, ছোটো থেকে যদি অভ্যস্ত করে থাকেন তাহলে খাবে, কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো আসে না, ঠিক আছে। রেজাল্টটা ভালো আসে না। এই জন্য আপনারা যে সমস্ত এলাকায় এদের খাদ্যটা নাই, অনেকে আর কি চিন্তাভাবনা করে যে আমি ফিট খাওয়াই শোল মাছ চাষ করব। না ভাই, এই চিন্তাভাবনা করার কোনো দরকার নাই। কারণ ফিট যদি আপনি ছোটো থেকে খাওয়ানো অভ্যাস করেন ওরা খাবে, কিন্তু গ্রোথ ভালো আসবে না, তাতে করে আপনার ফলাফল খুবই খারাপ আসবে, ঠিক আছে। এই জন্য আপনারা ফিটের দিকে না যাওয়ারই চিন্তাভাবনা করবেন, সবসময় চেষ্টা করবেন মাছ মাংস জাতীয় যা আছে এগুলাই খাওয়া সবথেকে ভালো হয়। এই যে আমরা যে খাওয়াই আর কি মরা মাছ, এটা তো খাওয়াইতে পারলে ভালো। আর সবথেকে ভালো হবে যদি আপনি জীবিত মাছ খাওয়াইতে পারেন, যে কোনো মাছ, কিন্তু ওটা তো আসলে সবার পক্ষে সম্ভব না। এই জন্য জীবিতটা না হোক, আপনি মরা মাছ আমরা যেভাবে খাওয়াই থাকি এভাবে খাওয়াও শোল মাছ চাষ করা যাবে। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।